ওদের আর বাড়ির কাজ করতে হবে না, কারণ খাতা কলম সবই পুড়ে গেছে। ওরা আর স্কুলে যাবে না, উঠবে না নতুন ক্লাসে, কারণ ওরা এমন এক জায়গায় আছে যেখানে পরীক্ষা নেই, বইয়ের চাপ নেই, কিন্তু আছে শোক, চোখের পানি আর না ফেরার গল্প। মা তার সন্তানকে ঘুম থেকে তুলবে না, বাবা আর অপেক্ষা করবে না ছোট পা দুটোর টুকটাক আওয়াজের জন্য, কারণ তাদের সন্তান চিরতরে চলে গেছে। সন্তান হারানোর ব্যথা পৃথিবীর সবচেয়ে বড় শোক। তাতে মা চিৎকার করতে জানে না, কারণ সেই কষ্টটা কাউকে বোঝানো যায় না। চুপ করে শুধু চোখের পানি ফেলতে হয়, যেখানে শব্দ নেই, শুধু কান্নার ভার। এই ট্র্যাজেডির মাঝেও আমরা কি দেখলাম, কি করলাম? যেখানে রিক্সা ভাড়া বিশ টাকা, সেখানে একশো দুইশো টাকা চাচ্ছে। এক বোতল পানি যা তিরিশ টাকায় পাওয়া যায়, তা কেউ কেউ পাঁচশো ছয়শো টাকা বিক্রি করছে। এটা কি আমাদের মানবতা? এটা কি আমাদের বিবেক? মানুষ মরছে, পরিবার সবকিছু হারাচ্ছে, আর কেউ কেউ ব্যবসা করছে সেই মৃত্যু নিয়ে।